প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য ইবনে সিনা ফার্মাসির একটি বিশাল চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি, যেখানে কিন্তু আপনারা সরাসরি ইন্টারভিউ দিতে পারবেন এবং কোনো রকম অভিজ্ঞতা ছাড়াই এই চাকরিটি করতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস কোম্পানির এই চাকরিটিতে কিন্তু অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে, যেমন টিএ দেওয়া হবে, মোবাইল বিল দেওয়া হবে, চিকিৎসা ভাতা দেওয়া হবে, কর্মক্ষমতা বোনাস রয়েছে, লাভের ভাগ রয়েছে, প্রভিডেন্ট ফান্ড রয়েছে, গ্র্যাচুইটি রয়েছে, প্রতি বছর ইনক্রিমেন্ট রয়েছে, এছাড়া বছরে দুইটি করে উৎসব বোনাস রয়েছে। এই যে ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস কোম্পানির এই চাকরিটি, এটিতে কোন পদে নিয়োগ দেওয়া হবে, এই চাকরিটি পেলে আপনাকে কি কি কাজ করতে হবে, এই চাকরিটি পাওয়ার জন্য আপনার কোথায় গিয়ে কবে কবে সাক্ষাৎকার দিতে হবে, এই চাকরিটি পেতে হলে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে ইত্যাদি সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরি বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। অভিজ্ঞতা ছাড়া ইবনে সিনায় সরাসরি সাক্ষাৎকারের চাকরি। ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস ইন্ডাস্ট্রি পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানটির ন্যাচারাল মেডিসিন বিভাগে মেডিকেল প্রমোশন অফিসার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস ইন্ডাস্ট্রিজ পিএলসি, পদের নাম মেডিকেল প্রমোশন অফিসার, বিভাগ ন্যাচারাল মেডিসিন, পদসংখ্যা নির্ধারিত নয়, চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, বয়সসীমা 23 থেকে 32 বছর, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা এখানে টিএ দেওয়া হবে, মোবাইল বিল দেওয়া হবে, চিকিৎসা ভাতা দেওয়া হবে, কর্মক্ষমতা বোনাস দেওয়া হবে, লাভের ভাগ দেওয়া হবে, প্রভিডেন্ট ফান্ড দেওয়া হবে, গ্র্যাচুইটি দেওয়া হবে, প্রতি বছর ইনক্রিমেন্ট দেওয়া হবে, এছাড়া বছরে দুইটি করে উৎসব বোনাস দেওয়া হবে। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের, কিন্তু দুঃখের বিষয় বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা খুব দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন shohoj solution. চাকরির দায়িত্বসমূহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যদি ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস ইন্ডাস্ট্রিজ পিএলসিতে মেডিকেল প্রমোশন অফিসার পদে চাকরিটি পেয়ে থাকেন, তাহলে আপনাকে কি কি কাজ করতে হবে। এখানে বিক্রয় লক্ষ্যমাত্রা, কোম্পানির নির্ধারিত মাসিক ও বাৎসরিক বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জনে সক্রিয় ভূমিকা রাখতে হবে। চাহিদা সৃষ্টি, ডাক্তারদের চেম্বারে নিয়মিত ভিজিট করে তাদের ইনোভেটিভ এবং মানসম্মত পণ্যের প্রেসক্রিপশন লিখতে উৎসাহিত করার মাধ্যমে বাজারে পণ্যের চাহিদা তৈরি করতে হবে।
বৈজ্ঞানিক যোগাযোগ, এখানে পণ্যের গুণমান ও কার্যকারিতা সম্পর্কে আধুনিক এবং আপডেটেড মেডিকেল তথ্য ডাক্তারদের কাছে চমৎকারভাবে উপস্থাপন করতে হবে। এছাড়া পেশাদার সুসম্পর্ক, জুনিয়র থেকে সিনিয়র সকল স্তরের ডাক্তার ও স্বাস্থ্যসেবা বিশেষজ্ঞদের সাথে আপনার দীর্ঘমেয়াদী ও মজবুত পেশাদার সম্পর্ক গড়ে তুলতে হবে। এছাড়া প্রাতিষ্ঠানিক যোগাযোগ, বিভিন্ন হাসপাতাল, ক্লিনিক এবং মেডিকেল ইনস্টিটিউটের সাথে সুসমন্বয় আপনার বজায় রাখতে হবে। এছাড়া রয়েছে ফার্মাসি লিয়াজো, ফার্মাসিস্ট এবং কেমিস্টদের সাথে নিয়মিত যোগাযোগ রাখা, যাতে প্রেসক্রিপশন অনুযায়ী দোকানে পণ্যের সহজলভ্যতা নিশ্চিত থাকে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখছেন যে ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস ইন্ডাস্ট্রিজ পিএলসিতে আপনি যদি মেডিকেল প্রমোশন অফিসার অর্থাৎ এমপিও পদে চাকরিটি পেয়ে থাকেন, তাহলে আপনাকে কি কি কাজ করতে হবে। এছাড়া মেডিকেল নলেজ অর্থাৎ চিকিৎসা বিজ্ঞানের সর্বশেষ উন্নতি এবং নিজের পণ্য সম্পর্কে গভীর জ্ঞান রাখা, যাতে ডাক্তারদের যে কোনো প্রশ্নের আত্মবিশ্বাসের সাথে আপনি উত্তর দিতে পারেন। বাজার পর্যবেক্ষণ, বাজারের প্রতিযোগীদের কার্যক্রম পর্যবেক্ষণ করা এবং সেই অনুযায়ী নিজের কাজের কৌশল পরিবর্তন করা। আপনারা দেখলেন যে আপনি যদি ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস ইন্ডাস্ট্রিজ পিএলসিতে মেডিকেল প্রমোশন অফিসার পদে চাকরিটি পেয়ে থাকেন, তাহলে আপনাকে কি কি কাজ করতে হবে। এখানে সাক্ষাৎকারের জন্য যা যা সাথে নিতে হবে বলা হয়েছে, আপনি যদি নিজেকে যোগ্য প্রার্থী হিসেবে মনে করেন তবে নিচের প্রয়োজনীয় কাগজপত্র সহ উল্লেখিত ঠিকানায় সকাল 9টা থেকে দুপুর 12টার মধ্যে উপস্থিত হয়ে আপনার অনুরোধ করা হয়েছে যে ইন্টারভিউ দেওয়ার জন্য। এখানে বলা হয়েছে একটি পূর্ণাঙ্গ আবেদনপত্র অর্থাৎ একটি কভার লেটার নিতে হবে এবং যোগাযোগের নম্বর সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত অর্থাৎ একটি সিভি নিতে হবে। এখন আপনারা কিন্তু অনেকেই পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত বা কভার লেটার তৈরি করতে পারেন না, তারা এগুলো আমাদের মাধ্যমে যোগাযোগ করে বানাতে পারেন। আমরা কিন্তু আপনার পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত তৈরি করে দেব, আমরা আপনার কভার লেটার তৈরি করে দেব। এগুলো কিন্তু আপনি প্রিন্ট করে সরাসরি এগুলো নিয়ে ইন্টারভিউ দিতে পারবেন। এবং আমরাই কিন্তু একমাত্র যারা প্রফেশনাল এবং 100% অপটিমাইজ সিভি এবং কভার লেটার তৈরি করে দেই। এর জন্য বেশি কিছু টাকা দিতে হবে না, অল্প কিছু টাকার বিনিময়ে আমরা এগুলো করে দেই। এর জন্য আপনারা আমাদের সহজ সলিউশনের ওয়েবসাইটের এই যে লিঙ্কটি রয়েছে, এই লিঙ্কটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসবেন। আসার পর এই যে দেখুন এখানে ক্যারিয়ার কনসালটেন্সি নামে একটি অপশন আছে, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন এখানে এসেছে চাকরিতে সাফল্যের পথ শুরু এখান থেকে। আমাদের সহজ সলিউশনের যে ক্যারিয়ার প্যাকেজগুলো রয়েছে, এই প্যাকেজগুলো দেখবেন, যেখানে তিনটি প্যাকেজ রয়েছে, একটি হলো বেসিক, আরেকটি হলো স্ট্যান্ডার্ড, আরেকটি হলো প্রিমিয়াম। বেসিক প্যাকেজে আপনি ডিজিটাল টুলকিট প্যাকেজ, এখানে আপনি 299 টাকার মধ্যে একটি কমপ্লিট পিডিএফ গাইডবুক পাবেন। এছাড়া 271টি সম্পাদনাযোগ্য সিভি টেমপ্লেট পাবেন, অর্থাৎ আপনি মোবাইলে অথবা কম্পিউটারে এডিট করতে পারবেন এরকম 271টি সিভি পাবেন।
135টি সম্পাদনাযোগ্য রিজুমি টেমপ্লেট পাবেন, অর্থাৎ মোবাইল অথবা কম্পিউটারে এডিট করা যায় এমন 135টি আপনি রেজুমি পাবেন। এছাড়া 31টি কভার লেটার টেমপ্লেট পাবেন, যেগুলো আপনি মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে এডিট করতে পারবেন। এই সব কিছু মাত্র 299 টাকায় আপনি চাইলে এখানে অর্ডার করুন বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন। এরপর আমাদের স্ট্যান্ডার্ড বাটনে রয়েছে প্যাকেজ টু ডিজিটাল রিসোর্স ও প্রোফাইল বুস্টার। এখানে কিন্তু 599 টাকায় এই প্যাকেজগুলো সব পাবেন। সাথে পাবেন হলো বিডিজবস প্রোফাইল অপটিমাইজেশন সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ আপনার বিডিজবস প্রোফাইল আমরা নিজেরা তৈরি করে দেব। আপনি যদি চান বিডিজবস প্রোফাইল করবেন না, আপনি যদি চান যে ভাই আমি শুধু সিভি আর কভার লেটার করব, তাহলে কিন্তু আপনি আমাদের বলতে পারেন যে ভাইয়া আমি এই প্যাকেজটি নিব, তবে বিডিজবস প্রোফাইল নিব না, আমি সিভি অথবা কভার লেটার নিব, এই দুইটি নিব। তাহলে কিন্তু আমরাই আপনার সিভি অর্থাৎ HR-Verified CV এবং কভার লেটার তৈরি করে দেবো এই প্যাকেজের মধ্যে। সাথে এই সবগুলো কিন্তু ফ্রি পাবেন 599 টাকার মধ্যে। চাইলে এখানে অর্ডার করুন বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন। এরপর রয়েছে ক্যারিয়ার কনসাল্টিং এর ফুল সাপোর্ট সার্ভিস প্যাকেজ 3, অর্থাৎ প্রিমিয়াম প্যাকেজে কিন্তু 1999 টাকার মধ্যে অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে। মানে আপনি এই স্ট্যান্ডার্ড প্যাকেজে সব কিছু পাচ্ছেন, সাথে আপনার HR-Verified CV পাবেন এবং কভার লেটার তৈরি করে দেবো আপনাকে। এছাড়া চাকরিতে আবেদনের সহায়তা 2 মাস, অর্থাৎ আগামী 2 মাস আপনি কোন কোন চাকরিতে আবেদন করলে আপনার জন্য ভালো হয়, কোন কোন চাকরিতে আবেদন করলে আপনাকে ইন্টারভিউতে ডাকবে, এছাড়া আপনার দক্ষতা এবং চাহিদা অনুযায়ী কী কী চাকরি আপনার করা উচিত ইত্যাদি আমরা নিজেরা আবেদন করে দেব। এবং আপনার ব্যক্তিগত 1:1 কনসাল্টিং, অর্থাৎ আপনি নিজে কোন সাইটে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, আপনার দক্ষতা কি বা আপনি কাজে কোনটিতে ভালো পারেন বা কোনটি ভালো করতে পারবেন, সেটি আপনার সাথে কথা বলে আলোচনা করে আপনাকে সেই বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে বা সেই বিষয়ে আপনাকে বুঝিয়ে বলা হবে এবং সেই চাকরিগুলোতে আপনার হয়ে আবেদন করে দেওয়া হবে। আপনারা চাইলে 1999 টাকার মধ্যে কিন্তু এই প্যাকেজটিও নিতে পারেন। এখানে অর্ডার করুন বাটনে ক্লিক করে আমাদের সাথে এখানে দেখতে পারেন। আর আপনারা কিন্তু নিচের দিকে দেখতে পারেন যে আমাদের থেকে যারা যারা প্যাকেজ নিয়েছে অলরেডি এবং তারা যে লাভবান হয়েছে, এই যে দেখুন এখানে কিন্তু তাদের স্ক্রিনশট দেওয়া আছে হোয়াটসঅ্যাপে যে তারা লাভবান হয়েছে কিনা, তাদের চ্যাটগুলোর স্ক্রিনশট দেওয়া আছে। আপনারা কিন্তু চাইলে এই চ্যাটগুলো পড়ে তারপর দেখতে পারেন যে আমরা আসলেই আপনাদের সার্ভিস দিচ্ছি কিনা সঠিক। আপনারা চাইলে কিভাবে নেবেন এখানে প্রশ্ন উত্তর দেওয়া আছে, এরপর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা আপনারা অর্ডার করুন বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন। এরপর আপনারা আমাদের থেকে সিভি এবং কভার লেটার তৈরি করে নেবেন। এরপর এখানে আরও বলা হয়েছে 3 কপি সাম্প্রতিক তোলা সত্যায়িত পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিয়ে যাবেন। এছাড়া সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি নিতে হবে, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি নিতে হবে। সাক্ষাৎকার শুরু হবে সকাল 9টা থেকে দুপুর 12টার মধ্যে। এছাড়া এখানে কোন কোন ঠিকানায় গিয়ে আপনি ইন্টারভিউ দেবেন। আপনি চাইলে খুলনা থেকে, নোয়াখালী থেকে, রাজশাহী থেকে, রংপুর থেকে এবং ঢাকা থেকে কিন্তু ইন্টারভিউ দিতে পারবেন। অর্থাৎ আপনার নিজের জেলা অথবা নিজের বিভাগ অথবা আপনার আশেপাশে যে বিভাগ রয়েছে সেই বিভাগে গিয়েও কিন্তু আপনি ইন্টারভিউটি দিতে পারবেন। রংপুর থেকে ঢাকায় আসতে হবে না, রাজশাহী থেকে ঢাকায় আসতে হবে না, এছাড়া নোয়াখালী থেকেও কিন্তু আপনার ঢাকায় আসতে হবে না। আপনি খুলনা থেকেও কিন্তু নিজের বিভাগে ইন্টারভিউ দিতে পারবেন। এখানে বলা হয়েছে খুলনা ডিপোতে সাক্ষাৎকারের তারিখ 14 জানুয়ারি 2026, ঠিকানা হলো হাউস নং 54, গগনবাবু রোড, গ্ল্যাক্সো মোড়, খুলনা। নোয়াখালী ডিপোতে সাক্ষাৎকারের তারিখ 14 জানুয়ারি 2026, ঠিকানা হোল্ডিং নং 776, সাবিদ মিয়া রোড, পুরাতন পুলিশ লাইন মসজিদের কাছে, মাইজদি কোর্ট, নোয়াখালী। রাজশাহী ডিপোতে সাক্ষাৎকারের তারিখ 14 জানুয়ারি 2026, ঠিকানা হাউস নং 171/2, সেক্টর 2, উপশহর হাউজিং এস্টেট, রাজশাহী। রংপুর ডিপোতে সাক্ষাৎকারের তারিখ 14 জানুয়ারি 2026, ঠিকানা 18 নিসবেতগঞ্জ পর্যটন পূর্বপাড়া, পিটিসি রোড, কেরানীপাড়া সমিলের কাছে, সাতগাড়া, রংপুর। ঢাকা ডিপোতে সাক্ষাৎকারের তারিখ 18 জানুয়ারি 2026, ঠিকানা হাউস নং 227, রোড নং 12, ব্লক বি, মিরপুর 12, এমডিসি স্কুলের কাছে, ঢাকা 1216। এই ঠিকানাগুলোতে গিয়ে কিন্তু আপনি সুন্দর মতো ইন্টারভিউ দিতে পারবেন যদি আপনি নিজেকে যোগ্য প্রার্থী বলে মনে করেন। এখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলেই আপনি এখানে সাক্ষাৎকারটি দিতে পারবেন। অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে স্বাস্থ্যসেবা পেশাদারদের প্রতিষ্ঠান এবং ফার্মেসির সাথে যদি কারো আপনার সুসম্পর্ক গড়ে থাকে এবং গড়ে তোলার দক্ষতা থাকে তাহলে কিন্তু আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনি এমন একটি কাজ করবেন যাতে অন্য পেশার যারা কাজ করেন বা অন্য মানুষ যারা রয়েছে সবার সাথে একটি সুসম্পর্ক আপনাকে বজায় রাখতে হবে। অভিজ্ঞতার কোনো রকম প্রয়োজন নেই, অভিজ্ঞতা ছাড়াই আপনি এখানে চাকরিটি করতে পারবেন। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এখানে আবেদনটি করতে পারবেন। আবেদনের শেষ সময় হবে 18 জানুয়ারি 2026। এখানে যে তারিখগুলো দেওয়া হয়েছে এই তারিখগুলোতে গিয়ে কিন্তু আপনি ইন্টারভিউটি দিতে পারবেন এবং অবশ্যই অবশ্যই এই তারিখগুলোতে নির্ধারিত সময়ে কাগজপত্রগুলো নিয়ে ইন্টারভিউ দেবেন। আবেদন করবেন যেভাবে, এই যে আবেদনের জন্য প্রার্থীরা আবেদনের বিস্তারিত তথ্য দেখতে এখানে ক্লিক করুন। আপনারা যদি এখানে ক্লিক করেন তাহলে আপনার পাশের ট্যাবে দেখবেন বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়েছে, যেখানে the Ibn Sina pharmaceuticals industries PLC তাদের এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখানে কিন্তু সব তথ্য রয়েছে, আপনি চাইলে এখান থেকেও দেখতে পারেন অথবা আমাদের সাইটে এখান থেকেও সব তথ্য দেখতে পারেন। আর আমি যেভাবে বলেছিলাম সেভাবে কিন্তু আপনি চাইলে আমাদের থেকে সিভি এবং কভার লেটার বানাতে পারেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের আবেদন করতে যে কোনো প্রকার সমস্যা হোক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে এই চাকরির বিজ্ঞপ্তিটি শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।